বিভিন্ন দাবি দাওয়া নিয়ে করিমগঞ্জে আন্দোলনে বসেন আশা কর্মীরা। পুরো ভারত জুড়ে নিজেদের দাবি নিয়ে আন্দোলন চালাচ্ছে আশা কর্মীরা। পুরো ভারত ও আসামের সাথে সঙ্গতি রেখে করিমগঞ্জ জেলাতেও আশা কর্মীরা বৃহস্পতিবার আন্দোলনে বসেন। বামপন্থী নেতা বলেন, আশা কর্মীরা চব্বিশ ঘন্টা মানুষের সেবায় নিয়োজিত থাকলেও সরকার তাদের ন্যায্য দাবিগুলো পূরণ করতে ব্যর্থ হচ্ছে। বারবার প্রতিশ্রুতি দিয়েও তা পূরণে ব্যর্থ বিজেপি সরকার। এদিন আশা কর্মীরা তাদের চাকরির সরকারিকরণ, নিরাপত্তা সুনিশ্চিত করা, সরকারি কর্মীদের ন্যায় বেতন বৃদ্ধির দাবি নিয়ে আন্দোলনে বসেন। তারা বলেন, আশা কর্মীরা কাজ বন্ধ করে দিলে জেলা তথা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে। তাই সরকার তাদের দাবি না মেনে নিলে অতি সত্বর তারা সরকারি বিরোধী বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানান।
আমরা আজকে সমস্ত ভারতবর্ষের সাথে সংহতি রেখে আসামে আজকে বিভিন্ন জায়গাতে বিক্ষোভ প্রদর্শন, র্যালি এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে আনটিল ডেথ অনশন, এই ধরনের কিছু কর্মসূচি নেওয়া হয়েছে। তার সাথে সংহতি রেখে আমরা করিমগঞ্জ জেলায়ও আসামের বিভিন্ন জায়গার মতো ভারতবর্ষের সমস্ত ভারতবর্ষে যে কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা করিমগঞ্জ সংহতি রেখে আমরা শ্রমিক All India Trade Union Congress এআইটিইউসির উদ্যোগে আজকে আমরা এইখানে বিক্ষোভ প্রদর্শন এবং আমরা ছোটোখাটো একটা র্যালি এইখান থেকে শম্ভুসাগর পর্যন্ত যাওয়ার জন্য আবেদন করেছিলাম। তো এইখানে পুলিশ প্রশাসন এসে বলছেন যে না না, আপনাদের তো র্যালির কথা এখানে নেই, অথচ আমরা র্যালি আজকালকে অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য রাখতে গেলে, কথা বলতে গেলেও এই হিমন্ত বিশ্ব শর্মা সরকার তার জন্য মাসুল দিতে হয় দু হাজার টাকা, তাদেরকে জমা দিয়ে আমরা পারমিশনের জন্য চেয়েছিলাম। তো ওনারা এখন এসে বলছে না, আপনাদের শুধু বসে কাঁদতে পারবেন, বক্তব্য রাখতে পারবেন, কিন্তু আপনারা হাঁটতে পারবেন না। এই হলো হবুচন্দ্র রাজা আর ওই গবুচন্দ্র মন্ত্রী সরকার। একবারে আ হিমাচল ভারতবর্ষ জুড়ে আজকে একটা হাহাকার তৈরি হয়েছে এই বিজেপি সরকারের আমলে। আজকে মূলত আজকে অনেক সংগঠন, নির্মাণ সমিতি, ডোমেস্টিক ওয়ার্কার, কৃষি শ্রমিক, ওই কয়েকদিন আগে আমি দিল্লি থেকে এসেছি, হাজারে হাজারে কৃষকের সমাবেশ চলছে এখানে। কৃষকদের মিনিমাম যে যে একটু কোনো এগ্রিমেন্টে ছিল, সরকার বলছিলেন মানবেন, কিন্তু এখনো মানেন নাই। তো যাই হোক, আমার করিমগঞ্জের কথা বলছি। সমস্ত আসামের বা ভারতবর্ষের মতো সমস্যা আমার করিমগঞ্জে, তার থেকে আসামে আরও অনেক বেশি। আপনারা এটা লক্ষণীয় ব্যাপার, আশাকর্মী আশাকর্মীরা রাত্রের অন্ধকারে আজকে মুমূর্ষ রুগী, প্রসূতি রুগীদের পাশে গিয়ে দাঁড়ান ওনারা, কিন্তু ওনাদের যে নানাবিধ সমস্যা সরকার মোটেই এটা মানে বারবার আবেদন নিবেদন করার পরে সেইটা সুরাহা করছেন না। এখানেই শেষ নয়, মিথ্যা কথা, মিথ্যার পর মিথ্যা। গত কয়েকদিন আগে, গত তিন দিন আগে আমি দেখলাম আসামের খ্যাতিমান দলের কীর্তিমান, যারা নিজেদের কীর্তি নিয়ে তারা ব্যস্ত থাকেন, তারা কি করেছেন কি করেন নাই, এখানে এসেও দেখা যায় সম্পূর্ণ মিথ্যা কিছু কথা তার উনি পেপারে স্টেটমেন্ট দিলেন। কি দিলেন? তিনি দিয়েছেন যে আশা কর্মীদের মাসুয়ারা তিন হাজার টাকা দেওয়া হয়, তাছাড়া যেগুলা টাকা আরও যারা তারা পায় মাসে পঁচিশ ত্রিশ হাজার টাকা তাদের নাকি মাস মাসে আয়। তাহলে পঁচিশ ত্রিশ হাজার টাকা যদি তাদের আয় হতো, তারা আজকে এই দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এসে এখানে আজকে সরকারের বিরুদ্ধে আজকে স্লোগান দিত না। আজকে তাদের নিরাপত্তার অভাব প্রতিনিয়ত দেখা যায়। আশা কর্মীরা যখনই কোনো জায়গায় যায় তাদের উপরে বিভিন্ন রকমের আক্রমণ নেমে আসে। কয়েকদিন আগে আমরা করিমগঞ্জে দেখেছি, করিমগঞ্জে একটা ঘটনা ঘটেছে। আশা আছে, নার্স আছে, আশার দায়িত্বটা কি? গ্রাম থেকে তাদেরকে তুলে এনে হাসপাতাল পর্যন্ত পৌঁছানো তাদের দায়িত্ব। তারা এখানেই শেষ, তারা ডাক্তার নয় যে অপারেশন করবেন। এইখানে সম্ভবত সাম ডাক্তার বিশ্বাস তিনি ছিলেন, তিনি ছিলেন তিনি কি করলেন, বলছেন শ্বাসকষ্টতে এই পেশেন্টটা মারা গেছে। আরে বাবা, শ্বাসকষ্ট যদি হতো তাহলে তো তারা আইসিইউতে পাঠানো যেতে পারতো, তা তো করেন নাই। আশাকে বলা হচ্ছে আশাই নাকি এর জন্য দায়ী। তাহলে আজকে আশারা নিরাশা হয়ে জায়গায় জায়গায় ঘুরছে, আবেদন নিবেদন করছে যে আমাদের কোনো কিছু ব্যবস্থা, আমাদের দায় দায়িত্ব পালন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।